হ্যালো দর্শক, আপনারা এখন দেখবেন জাতীয় দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ নিউজ, যেগুলো বিভিন্ন পত্রিকায় তারা লিড নিউজ আকারে প্রকাশ করেছে। তো এখানে আপনারা এখন দেখবেন যুগান্তর। যুগান্তর তার লিড নিউজ হচ্ছে সচিবালয়ে নাশকতা না দুর্ঘটনা। সচিবালয়ে যে ঘটনা ঘটেছে আপনারা জানেন যে গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনা, এটি নাশকতা নাকি দুর্ঘটনা, এই বিষয়ে তারা একটি নিউজ করেছে। তো আপনারা জানেন যে এই বিষয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দ্রুতই তদন্ত কমিটির মাধ্যমে আমরা জানতে পারবো যে বিষয়টি কী ছিল। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘটনাকে কেন্দ্র করে সৈয়দ রিজওয়ানা হাসান একটি মন্তব্য করেছেন। সেটি হলো, তিনি বলেছেন আগুনের কারণ জানা গেলে সেই অনুযায়ী কঠিন সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি মূলত এই বার্তাই দিয়েছেন। তো এরপরে আরেকটা আমরা নিউজ দেখতে পাচ্ছি যে আপনারা জানেন যে সাবেক যে প্রধানমন্ত্রী গণহত্যা করে তিনি ভারতে পালিয়ে আছেন। তো হাসিনা পরিবারের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। হাসিনা পরিবারের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু, এটি মূলত যুগান্তরের লিড নিউজ। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবারের একমাত্র অবলম্বন ছিল হলো সোহানুর। সোহানুর মূলত পরিবারের একমাত্র অবলম্বন ছিল। ট্রাকের চাপায় পিষ্ট স্বপ্ন, বিলাপ থামছে না মায়ের, নির্বাক বাবা। তার মৃত্যুর জন্য দায়ীদের বিচারের আওতায় আনতে হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। দেখতে পাচ্ছেন এখানে তারা এটা লিড নিউজ করেছে, ফায়ার ফাইটার মারা গিয়েছে। তো এটি ছিল মূলত যুগান্তরের লিড নিউজ। এরপর আমরা দেখব সমকাল। সমকাল যে নিউজটি করেছে সেটি হলো সচিবালয় দুর্ঘটনা নাকি নাশকতা। তারা যুগান্তরের মতোই সেম হেডিং করেছে প্রায়। তো আসলে ঘটনাটি যেটা মনে হচ্ছে যাবৎ সেটি হলো যে একটা ভবনের দুই পাশে কীভাবে একই সময় আগুন লাগে। তো এটা তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসবে আসল ঘটনাটা কি। তো এখানে একটি নিউজ দেখতে পাচ্ছি যে আগুনের কারণে আট মন্ত্রণালয় ও বিভাগের নথিপত্র পুড়ে ছাই হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অনেকেই প্রশ্ন রয়েছে এই বিষয়ে। তো এটি মূলত তারা এখানে লিড নিউজ করেছে। আমরা আরেকটি নিউজ দেখতে পাচ্ছি এখানে বিএনপি নাগরিক কমিটি কিংস পার্টির বাহাস, এটা মূলত এখানে তারা লিডে রেখেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে মোটামুটি এখানে অগ্নিকাণ্ডে যে সোহানুর মারা গিয়েছে তার মায়েদের হাজারি, সচিবালয়ে যে আগুন নেভানোর গীতে ট্র্যাক চাপায় ফায়ার ফাইটার নিহত হয়েছে, মূলত তার গ্রামের বাড়ি ছিল মিঠাপুকুর রংপুরে। তো সেটা ছবি দিয়ে এখানে এটা তারা নিউজ করেছে। এরপর আমরা দেখবো নয়া দিগন্ত, তারা এখানে লিড করেছে যে সচিবালয়ে নাশকতার আগুন। এখানে তারা বিস্ময়কর চিহ্ন দিয়েছে। তো এখানে আসলে ঘটনাটা তদন্তের মাধ্যমেই বেরিয়ে আসবে যে কী হয়েছে। মধ্যরাতে লাগা ভয়াবহ আগুন ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে, নাহিদ ও আসিফের মন্ত্রণালয় টার্গেট। নেপথ্যে রহস্য উদ্ঘাটনে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ট্রাক চাপায় ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু, প্রত্যক্ষদর্শীদের মতে চার স্থানে আগুন নাশকতার লক্ষণ। আপনারা জানেন যে একই সময় বড় ভবনে বিভিন্ন স্থানে আগুন লেগেছে, এটি নাশকতার লক্ষণ হিসেবে দেখছেন। তো এরপরে আর একটি নিউজ আমরা দেখব, সেটি হলো অগ্নিকাণ্ডে পুড়ে গেছে সাবেক মুখ্য সচিবের অর্থ লোপাটের নথি। তিন উপদেষ্টা এখানে ব্রিফ করেছেন, তারা এখানে এই ঘটনাটি বলছেন যে এখানে অগ্নিকাণ্ডে সাবেক মুখ্য সচিবের অর্থ লোপাটের নথিটা পুড়ে গিয়েছে এই ঘটনা কেন্দ্র করে। আরেকটি নিউজ আমরা দেখতে পাচ্ছি এখানে, সেটি হলো ফায়ার ফাইটার নয়নের মায়ের আর্তনাদ থামিয়ে দিচ্ছে সব কিছু। ফায়ার ফাইটারের নয়নের মায়ের আর্তনাদ থামিয়ে দিচ্ছে সব কিছু। জানেন যে এই কাজে, এই অগ্নিকাণ্ড নিভানোর কাজে তিনি নিয়োজিত ছিলেন, তো সেখানে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে। তো তার বাড়ি রংপুরের মিঠাপুকুরে ছিল, রংপুরের। তো এটি লিড নিউজ করা করেছে। এখানে আরেকটা আমরা দেখতে পাচ্ছি যে গাজায় যে ইসরায়েলের বর্বরতা, মূলত গাজায় ইসরায়েল হামলায় একসাথে পাঁচ সাংবাদিক নিহত। এটি তারা এখানে আন্তর্জাতিক নিউজ হিসেবে এখানে লিড নিউজ তারা করেছে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে জামাতের আমিরকে নিয়ে তারা একটি নিউজ লিড করেছে, সেটি হলো চারদিকে ষড়যন্ত্রের আগুন জ্বলছে, চারদিকে ষড়যন্ত্রের আগুন জ্বলছে। ডক্টর শফিকুর রহমান খুলনায় কর্মী সম্মেলনে তিনি এই বক্তব্য দিয়েছেন। একটা ছবি দিয়ে মূলত এখানে লিড নিউজ করা হয়েছে। তো এই ছিল আজকে দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ নিউজ, সঙ্গে থাকুন।